আলহামদুলিল্লাহ আমার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা যতটা সহজ, ধরে রাখতে তার চেয়ে বেশি কঠিন। কিভাবে কঠিন আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমি পূর্ব একটি কন্টেন্ট মনিটাইজেশন পাইছিলাম, এটি হলো প্রোফাইলে। তো আমি বেশি দিন কাজ করতে পারি নাই, আপনার 5 থেকে 7 দিনের ভিতরে আবার কন্টেন্ট মনিটাইজেশন আপনার ইস্যু চলে আসছিল। কী কারণে আসছিল, আমি কি ভুলটা করেছিলাম, এই ভিডিওতে আমি আজকে পুরাই তুলে ধরবো। যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আসলে আমরা কাজ করি কিন্তু নিয়ম না মেনে কাজ করাতে আমরা অল্পতেই যেরকমভাবে পেয়ে যাই, আবার অল্পতেই কন্টেন্ট মনিটাইজেশন চলে যায়। তো কন্টেন্ট মনিটাইজেশন চলে যাওয়ার কারণ হয়েছে কয়েকটি রুলস আপনি মেনে চলতে হবে। ফেসবুকের যে গাইডলাইন দিছে এটি মেনে চলে কাজ করতে হবে। আমার যে কারণে চলে গেছিলো, আমি মূলত ডুয়েট ভিডিও করতাম এবং ডুয়েট ভিডিও করে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি এবং সর্বপ্রথম কাতারে যেটি প্রথম আপনার কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করেছিল সেই সময় আমি পেয়েছি। হ্যাঁ, পাওয়ার পরে আমি যখন ডুয়েট ভিডিও ছাড়ছি, ছাড়ার পরে আমি দেখি হঠাৎ আমার ভিউ আসে না। ভিউ না আসার কারণে আমি অল্পতেই অনেক ইনকাম করতে চাইছিলাম, যার কারণে আমার এই সমস্যাটা হয়েছিল। অল্পতে বলতে আমি এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে অনেক ফটো আপলোড করছি এবং অনেক ভিডিও দিছি। ভিডিও দেওয়াতে তেমন ভিউ না পড়ার কারণে আমি এই ভিডিওগুলো কী করছি, বিভিন্ন গ্রুপে শেয়ার করছি এবং আমি আমার পেজ থেকে, আমার প্রোফাইল থেকে আমি এইগুলা শেয়ার করার কারণে আমি কিছুক্ষণ পরে দেখি যে আমার মনিটাইজেশন নিয়ে গেছে। তাছাড়াও আপনার রয়েছে ডুয়েট ভিডিও করার ক্ষেত্রে যারা সাবধানতা অবলম্বন করেন না, যেমন ধরেন আপনার কয়েক সেকেন্ড ভিডিওর মধ্যে আপনি অবশ্যই 60% বা 50% আপনার পেজটা রাখতে হবে এবং বাকিটা ভিডিওতে দান করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে যারা মিউজিক ব্যবহার করেন ফেসবুকে ডুয়েট ভিডিও করার সময়, যে ডুয়েট ভিডিওর যে আপনার ভিডিওটি এডিটিং করেন, সেক্ষেত্রে আপনি মিউজিক ব্যবহার করেন এবং পূর্বের যে ভিডিওটি রয়েছে এটিতে যখন মিউজিক থাকে তখনও আপনার এই ইস্যুটা চলে আসতে পারে। তাছাড়া আপনার ডুইট ভিডিও অরিজিনাল আপনার ভয়েস দিয়ে করার চেষ্টা করবেন, যেরকমভাবে আমি এখন ভিডিও করতেছি সেরকমভাবে আপনার ভয়েস দিয়ে করবেন। দেখেন আমার এই প্রোফাইলে বা আমার এই পেজটাতে 2.4 মিলিয়ন, 1.2 মিলিয়ন ভিউ এরকম অনেকগুলো আসছে, যার কারণে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। তো দেখেন এই যদি আমার ভিডিওতে কোনো সমস্যা থাকতো তাহলে আমার কন্টেন্ট মনিটাইজেশন দিত না। তো আপনারা নিয়ম মাফিক কাজ করেন বা এই ভিডিও এডিটিং সুন্দরভাবে করেন, তাইলে দেখবেন ভিডিওর মাধ্যমে আপনি সহজে কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখতে পারবেন। তাছাড়া আপনার কন্টেন্ট মনিটাইজেশনের আরও অনেকগুলো সুবিধা রয়েছে, সেগুলো হলো আপনার ফটো ট্যাক্স এবং আপনার 4 মিনিটের ভিডিওগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে রিলসে ইনকামটি একটু বেশি। বর্তমানে আপডেট চলার কারণে আপনার ফেসবুকে অনেকটাই অসুবিধা বা আপনার মনিটাইজেশনের জন্য খুবই কম বা অল্প টাকা দিচ্ছে ভিডিওর ভিউর তুলনায়। আগে যেখানে 1 মিলিয়নে $100 বা $80 সামথিং দিত, সেখানে এখন বর্তমানে ফেসবুক দিচ্ছে $3, $2, $5। এই আপডেটটা চলে যাওয়ার পরে আপনার আর ইনকাম চলে আসবে। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন এবং নিয়ম মাফিক কাজ করবেন, তাহলে দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখতে পারবেন। বিভিন্ন কারণে এবং বিভিন্ন আপনার সময়ে আপনার মনিটাইজেশন কেড়ে নিতে পারে যদি আপনি নিয়ম মাফিক কাজ না করেন। আজ না হোক কালকে নেবে। এবং অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। অরিজিনাল কন্টেন্টে আপনার ভিডিও যেটিতে ভিউ আসলেও আপনার সফলতা অনেক দিন থাকবে।